আল্লাহ তালা অনেক শ্রেণীর ব্যক্তিকে ভালোবাসেন বলে তিনি ঘোষণা করেছেন তিনি বলেছেন যে আমি তাদেরকে ভালোবাসি এর মধ্যে এক নম্বর হচ্ছে আল মহসিনুন একটু আমার সাথে সাথে বলেন আল মহসিনুন মহসিনুন মানে হচ্ছে যে একসান করে মানে অন্যের প্রতি অনুগ্রহ দেখায় অনুগ্রহশীল অন্যের প্রতি দয়াশীল অনুগ্রহশীল এই সমস্ত বান্ধবদের আল্লাহ ভালোবাসেন আল্লাহ বলেন ও আংফিকু ফি সাবিলিল্লাহি ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা ওয়া আহ্সিনু ইন্নাল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। তিনি বলেন যে তোমরা আল্লাহর রাস্তায় দান করো আর নিজেরা নিজেদেরকে ধ্বংসের মুখে ঠেলে দিও না আর তোমরা ইহসান করো অন্যদের প্রতি কারণ ইন্নাল্লাহু ইউহিব্বুল আল্লাহ তালা মুহসিনিনদের ভালোবাসেন। মানে যারা অন্যদের প্রতি অনুগ্রহ দেখায় অন্যদের প্রতি দয়া পরবশ তাদেরকে আল্লাহ ভালোবাসেন। সুবহানাল্লাহি ওয়া আলহামদিহি। তাহলে পেয়ে গেলাম মিলায়ে নেন যে অন্যদের প্রতি সফট কর্নার অন্যের প্রতি দয়া অনুকম্পা হেল্পিং হ্যান্ড হেল্প করার মানসিকতা অন্যের দুঃখে কাদা এই মাইন্ডসেট এই মেন্টালিটি আমাদের আছে কিনা একটু মিলিয়ে নেন না থাকলে রিমাইন্ডার হিসেবে নেন যে আমরাও যেন মহসিনুদের কাতারে সামিল হতে পারি এহসান এটা অনেক বড় তাবাকার একটা আমল এবাদতেও এহসান লাগবে এবাদতের বাইরে সামাজিক কর্মকাণ্ড রাষ্ট্রীয় কর্মকাণ্ড সব কাজে আল্লাহ তালা এই এহসানকে আবশ্যক করেছেন অনুগ্রহ অন্যদের প্রতি অনুগ্রহশীল হওয়া

আর এটা ভাবতে যদি কষ্ট হয় অন্তত এতটুকু তো ভাবো যে আল্লাহ তোমায় দেখছে এতটুকু ভাবা যাবে না আমরা যখন নামাজ পড়ি আমাদের প্রত্যেকটা সালাদের মুহূর্তে আমাদের এটা ভাবতে হবে যে আল্লাহ তালা কিন্তু আমাকে দেখছেন এই আমি ফিস ফিস করে সুবহানা রব্বিয়াল আলা পড়ি সুবহানা রব্বিয়াল আদিন পড়ি আমি তাজবি পড়ি আমার রুকু শেষদা সব কিছু আমার আল্লাহ দেখছেন এই সেন্স এই অনুভূতি যদি আপনার মধ্যে থাকে এটাই হচ্ছে এবাদতের একসাথ আর এবাদত ছাড়া আমাদের দৈনন্দিন কাজ পারিবারিক কাজ সামাজিক কাজ এই সমস্ত কাজেও কিন্তু আল্লাহ তালা এহ আবশ্যক করেছেন প্রিয় ভাই বোন বলে অন্যের প্রতি অনুগ্রহ করাটাকে তিনি কি করেছেন আবশ্যক করেছেন একটা ছোট্ট হাদিস শুনি হাদিসে রসুস ইস্লামের সাথেন যে ইন্দম মাছা বাংলা আলা খাঁচাবাল এহসান আলা খুললি সেই আল্লাহ তালা সব কিছুর উপর একসানকে আবশ্যক করেছেন সব কিছুর উপর মুমিনের সব কাজে এক সান থাকতে অন্যের প্রতি অনুগ্রহের পরশ থাকবে এবার মজার একটা পার্ট আসছে হাদিসেম ফুল আল্লাহ তালা সব জায়গায় আবশ্যক করেছেন এমন কি ফাইদা কতালতুম যখন তোমরা কতল করবে কাউকে ফা আহসেনুল কেতলা এহসানের সাথে কতল করো সুহান বললেন না